মিডিয়া বলছে, পেপার বলছে, এই আপনার পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের রাত্রিতে, এক রাত্রিতে অনলাইনে খালি বাইশ হাজার নিরোধ বিক্রি হয়েছে ব্যভিচারের জন্যে। এরপরে লক্ষ্য করুন, অনলাইনে যদি বাইশ হাজার দুশো না তিনশো নিরোধ বিক্রি হয়, তাহলে বেলাইনের দোকানগুলোয় হাজার হাজার লাখ লাখ নিরোধ বিক্রি হয়েছে এই আপনার ক্রিসমাসের রাত্রিতে। আর মুসলমান অনেক হিন্দু বহু যুবক যুবতীরা তারা ব্যভিচার করেছে, নিজেদের ইজ্জতকে নষ্ট করেছে। আল্লাহর কসম, যতগুলো নিয়ামত উপভোগ করছেন, শুনেলেন, মানুষের দৌড়, মানুষের পেহচান, মানুষ অতটাই ছুটতে পারবে এই দুনিয়ার মধ্যে। আল্লাহ কোরআনে বলেছেন মানুষের ক্ষমতা নেই এই পৃথিবীর বাইরে কি আছে এটা বলার আর এটা গবেষণা করার ক্ষমতা আমি পৃথিবীর মানুষকে দিইনি। ওইটার ব্যাপার একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আল্লাহ তাআলা মানুষকে কি নিয়ামত দিয়েছে দুনিয়ার বুকে শুনেলেন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হে আমার বিশ্বনবী, আমি পৃথিবীর মানুষকে এতটা নিয়ামত দিয়েছি, শোনো, তোমাদিকে দুনিয়াতে উপভোগ করার জন্য প্রথম যেটা দিয়েছি, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, সব থেকে দামি দিয়েছি সেটা হচ্ছে মেয়ে, তার মানে তোমার বিবি। আল্লাহর দুনিয়াতে উপভোগ করার জন্য যতগুলো নিয়ামত আছে সব থেকে দামি উপভোগ হচ্ছে বিবি। বিবি কেমন বলে দিই, কেমন বিবি আল্লাহ কেমন দান করেছেন বিবিকে। কারোর বউ যদি ঝগড়া করে বলে আমি বাপের ঘর যাচ্ছি, অনেক পুরুষ রাগের মাথায় কি বলে, এক্ষুনি বেরোতো, আমার ঘরে থাকার জায়গা নাই তো, বেরিয়ে পালিয়ে গেল ব্যাগ গুটি দিয়ে। একদিন গেছে, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, আর রাতের বেলায় ঘুম ধরছে না। তখন খালি বউকে মিসকল মারছে, পিচিক পিচিক করে। মিসকল মারছো কেন, রাগ করছো কেন গো, মাল একদম ঠান্ডা, তুই যে গরম দেখাচ্ছিলি বেরিয়ে যা। আর ঘুম ধরবে না তিন দিন পরে, চার দিন পরে। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের বিবি থাকতে বিবি মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো, বিবি আল্লাহর কত বড় নিয়ামত স্ত্রী। রাতের বেলায় পাঁচটা বেটা পাঁচটা কামরায় ঢুকে পড়বে বউ নিয়ে, তুমি বুড়ো এক কোণে পড়ে থাকবে। যদি পেশাব লাগে, কারেন্ট চলে যায়, অন্ধকার হয়ে যায়, ঘরের কোণে মুততে হবে, না হলে বিছানায়। আর বিবি থাকলে বলবে দাঁড়াও, আমি স্লিপ চিটা নিয়ে আসছি, বালতিটা আনছি, বালতিতে পেশাব করো, বিবি ফেলে দিয়ে আসবে। এটা হচ্ছে স্ত্রী অর্ধাঙ্গিনী।
পা ভেঙে গেলে, যদি আমাদের পা ভেঙে যায়, ঘরে পড়ে আছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে, দিয়ে বলছে ও পাটা টানতে পারছি না গো, খুব পিসাব লেগেছে, একবার বালতিটা নিয়ে এসো তো। দিয়ে পালঙে বসে বসে হারাম করে মুতছে। আর বউয়ের যদি পা ভেঙে যায়, বউ যদি বলে চলতে পারবো না, এখানে মুতি দি তুমি ফেলে দিয়ে এসো, চলতে পারবে নাকি, টেনে নিয়ে গিয়ে পায়খানা করে বসিয়ে দিবে। এটা হচ্ছে পুরুষ। আর স্ত্রী, সত্যি বলছি, আল্লাহ এমন বিবি দান করেছে, বিবির গলায় হাত দিলে ঘুম চলে আসবে। বিবি যদি কাছে থাকে তোমাকে টেনশন মুক্ত করে দিবে। কিন্তু আমাদের দেশের যুবকদের এখন যে বিপদটা হচ্ছে সেটা কি জানেন? যদি বাজারে থাকেন, ইলেম বাজারে আছে, বউ ফোন করছে, হ্যালো কোথায় আছো তুমি, ভাত খাবে না, ভাত রেডি। এ রাখ ফোনটা, ব্যস্ত আছে এখন, ফোন করবি না। পাওয়ার। আর যদি প্রেমিক ফোন করে, গার্লফ্রেন্ড, কি বুঝলেন, ওটা বাইরে, ও বাবা দীপালি ফোন করেছে, মোটরসাইকেল চালাচ্ছে, হ্যাঁ বলো কেমন আছো, হ্যাঁ কবে আসবে বলো তুমি, তোমাকে রেস্টুরেন্টে খাবো। বাইক চালাতে চালাতে কথা ছাড়ে না। আর বিবি এক মিনিট ফোন করলে ভালোভাবে কথা বলতে পারে না, তো তুই ঝাঁটা খাবি না তা কে খাবে? বড় কষ্ট লাগে আমার ভাই। আল্লাহ নিয়ামত দিয়েছে, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, সবথেকে দামি নিয়ামত বিবি। ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস, আমি তোমাদিকে তারপরে দিয়েছি তোমাদের সন্তান, যার মুখ থেকে তুমি ভুলে যাবে, টেনশন মুক্ত হবে। বিটির মুখ দেখলে সব ভুলে যাবে, বেটার মুখ দেখলে ভুলে যাবে। বেটা যখন বাচ্চা মেয়ে, তোমার বিটি যখন তোমার গালে চুমু খাবে তুমি সব ভুলে যাবে। আল্লাহ এমন নিয়ামত দিয়েছে। আর তোমাদিকে দিয়েছি সোনা আর রূপা ভরে দিয়েছি, ঘোড়াকে করেছি তোমাদের সাওয়ারি, আর খেতি বাড়িতে ফল ফ্রুট শাক সবজিতে আমি সুসজ্জিত করে দিয়েছি পৃথিবীটাকে। তোমরা তারপরেও একটা কথা মাথায় রাখবে, আমার কাছে তোমাদিকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছেই ফিরতে হবে। সবাই এই কথা মনে রেখে আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। মমিন হবেন। মমিন হতে গেলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় শর্ত রেখেছেন কোরআনে, যে মমিনদের আখলাক আর চরিত্র কেমন হবে শুনেলেন। আপনাকে মমিন হতে দিবে না, বেঈমান কাফেররা আপনাকে ঘোড়া টোপে ঘিরে ফেলছে। আজকে আপনি বাজারে যান, গেলেই বলবে শোনো মৌলবীদের কথা শুনো না, কি করবে, সরকার আইন পাশ করেছে বাচ্চা নষ্ট করো।
অসুবিধা নাই, তোমার যদি প্রয়োজন না হয়। একজন দেখলাম সনাতনী একজন বোন, একজন হিন্দুদের বোন, সে দেখছি ফেসবুকে লাইভে এসে মানুষকে বলছে, আরে মুসলমান দশ দশ बच्चा लेंगे, मुसलमान का दस दस बच्चे होंगे तो सरकार कहां से रोजी रोटी देगी, सरकार कहां से नौकरी देगी, सरकार कहां से मकान देगा। तो मैं तो सबसे पहले ये कहूंगा कि तुम्हारे भगवान में तुम्हारा विश्वास नहीं है। जे আসছে শোনো और सोच लो, जो लोग कहते हैं कि क्यों दस बच्चे होते हैं, क्यों पांच बच्चे लेंगे, अगर यही सोच हजरत आदम अलैहिस्सलाम ने ले ली होती तो दुनिया में कोई भी नहीं आता। মা হাওয়া আর আদম যদি ভাবতেন আমরা দুজন আল্লাহ পাঠিয়েছে, আমরা আর সন্তান নেব না, আমরাই দুনিয়াতে রাজ করব, তো না দেশের প্রধানমন্ত্রী পেতিস, না কেউ কি পেতিস। বড় কষ্ট লাগে। টার্গেট কাকে? মুসলমান দিকে। অথচ আমি বলেছি রবীন্দ্রনাথ ঠাকুর বাপের ক নম্বর সন্তান? আপনাদের দেশের মানুষ। ক নম্বর গো? কথা বলে না? চোদ্দ নম্বর সন্তান। ভাই বোনদের মধ্যে চোদ্দ, ভাইদের মধ্যে ন নম্বর। তো তাকে কি বলবেন? তিনি আমাদের বিশ্বকবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার মা যদি, তুমি जो বলছো मुसलमान दस दस बच्चे लेते हैं, तेरे माँ ने अगर यही सोच ले लेता तो तू भी दुनिया में नहीं आती, तुम्हारा दुनिया बंद हो जाता। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো তারা যেন কান খুলে শোনে, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। কি করে মানুষ করব, কি করে খাওয়াবো, এই ভেবে তোমরা নিজেদের সন্তানকে কতল করো না। আমাদের দেশের লোকের বরকত কেন হয় না জানেন? আল্লাহর প্রতি বিশ্বাস নেই। রুজির মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? রুজির মালিক যদি আল্লাহ হয়, আপনাকে ইলেম বাজারে দেখিয়ে দেবো বহু মুসলমান দোকানদার সকালবেলায় ধূপকাঠি জ্বালাচ্ছে দোকানে, জ্বালাই না? ধূপকাঠি জ্বালিয়ে খালি দোকানে ঘুরছে, পুঁ আর ফুঁ নিয়ে এরম করে গুঁজে দিল। বলে কিসের? বলে বরকতের। তো ধূপকাঠিতে যদি বরকত হয়, ধূপকাঠি গোবর দিয়ে তৈরি হয়, তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে। তোর আর দিলীপের মধ্যে পার্থক্য নাই তো। জোরে বলুন নাউজবিল্লাহ। ধূপের ওপরে বিশ্বাস করো, ওলামাদিকে জিজ্ঞেস করো। দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশ, সেখানকার ব্যবসায়ীরা ফজরের নামাজ পড়ে নিজের দোকানে বসে এক ঘন্টা, আধ ঘন্টা, চল্লিশ মিনিট কোরআন তেলাওয়াত করে। আর আমাদের দেশের মুসলমান তারা নামাজ পড়ে না। দোষ কার? হালা বৃষ্টি হচ্ছে না, কার দোষ? হুজুরদের দোষ, মৌলবীর।
কি দোয়া করছেন? দোয়া করতে পারছেন না, বৃষ্টি নামাতে পারছেন না।